সিমের বিচি দিয়ে কাতল মাছ রান্না করার জন্য এখানে আমি 12 পিস কাতল মাছ পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দুটো পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একদম ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চুলার হিট একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড এটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে এখানে আমি শুকনো ছিমের বিচি এগুলো আমি রাতে ভিজিয়ে রেখে সকালে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলো আমি ছাঁকনিতে ছেঁকে দিয়ে দিলাম। আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি সিমের বিচিটা একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সিমের বিচিটা আমি প্রায় 10 থেকে 12 মিনিট এটা একদম ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন এখানে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এটাতে গরম পানি দিতে হবে। পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে সাথে এখানে কয়েকটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে এটা আমি প্রায় 30 মিনিটের মতন মিডিয়াম হিটে এটা আমি রান্না করে নিচ্ছি। যেহেতু এটা শিমের বিচি সব মানে সিদ্ধ হতে একটু সময় লাগে, এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আর 2 মিনিটের মতন রান্না করলে আমার সিমের বিচিটা হয়ে যাবে। 2 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এর মধ্যে আমার সিমের বিচি রান্নাটাও হয়ে গিয়েছে।